জল বাড়বে, বন্যা হবে এবং এই যে প্রকৃতির যে খামখেয়ালিপনা, আমি সবাইকে বলবো গাছ লাগান, পরিবেশ বাঁচান, মানব সমাজকে।
কর্মসূচি শুরু করব বৃক্ষরোপণের মধ্যে দিয়ে। আমাদের মধ্যে উপস্থিত আছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী এবং আমাদের পার্টি সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কমরেড অলকেশ দাস। কমরেড অলকেশ দাস প্রথম গাছটা তিনি লাগাবেন, তারপর হচ্ছে গাছ এখানে রোপণ করবেন আমাদের পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সম্মানীয় নিরঞ্জন মিস্ত্রি, আর এক প্রাক্তন চেয়ারম্যান সম্মানীয় রতনরঞ্জন রায় এবং আমাদের কাউন্সিলর পুষ্পদি আছেন। তারা পরপর পরপর প্রথম গাছটা অলকেশ দা লাগাবেন। এই যে বাবুদা, আপনি চলে আসুন।
বামপন্থীরা দূরদর্শী এবং দূরদর্শী বলেই গোটা পৃথিবীতে যখন পরিবেশ দূষণ হচ্ছে, কার্বন এমিশন বাড়ছে, তখন সেইটা ভাবনা রেখেই বামফ্রন্ট সরকার কিন্তু গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করেছে। সবুজায়নের কর্মসূচি হয়েছিল, তার সঙ্গে বৃক্ষরোপণের কর্মসূচি ছিল। রাস্তা যেখানে হচ্ছিল রাস্তার পাশে প্রচুর গাছ তৈরি করেছিল। সরকার যখন চলে গেল, তৃণমূল কংগ্রেসের সরকার হলো, তখন সমস্ত গাছ কাটা শুরু হয়ে গেল। গাছ কাটো আর বিক্রি করো আর তৃণমূল নেতাদের পকেটে ভরো, সেটা চলে আসছে। সরকার যদি এইরকম ধরনের ভূমিকা গ্রহণ করে, আর আপনি কেন্দ্রে দেখুন, গোটা পৃথিবীতে বসুন্ধরা সম্মেলন হলো, বলা হলো যে প্রত্যেকটা দায়িত্বশীল দেশকে তাদের ভোগের বহর কমিয়ে দিয়ে তাদের পরিবেশের দিকে নজর দিতে হবে। তো মোদি হচ্ছে সেই প্রধানমন্ত্রী, তিনি সেটা মানলেন না। ফলে এই যে লোকে ভাবছে চচ্চর করে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, গরমে মানুষ ভুগছে, এটা এমনি এমনি হচ্ছে না। আজকে সরকারের অপদার্থতা, সরকারের কর্পোরেট হাউস এবং বড় লোকেদের তাদের যে মাথায় তেল দেওয়া, সেই তেল দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার নীতিতে এটা হচ্ছে। সেই জন্যে আমরা সিদ্ধান্ত করেছি যে বিশ্বকে বাঁচাতে হবে।
এই বিশ্বকে যদি শিশুর বাসযোগ্য করে যেতে হয় তাহলে আমাদের পরিবেশকে বাঁচাতে হবে। আপনারা জানেন যে এখন বরফ গলছে পাহাড়ে, তার কারণ তাপমাত্রা বাড়ছে পরিবেশ দূষণের জন্য। এই বরফ গলে যদি, তাহলে জল বাড়বে, বন্যা হবে, এবং এই যে প্রকৃতির যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনাও কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে। ফলে সেই কারণে দায়বদ্ধতা বামেদের বেশি, বামেরা করছে, কিন্তু আমাদের রাজ্য সরকার, আমাদের দেশের সরকার, তারা পরিবেশ রক্ষা করার ব্যাপারে ভয়ঙ্করভাবে অমনোযোগী। আমরা এই নীতির প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করে হবে না। আপনারা দেখেছেন যে খবরের কাগজের শিরোনাম হয়েছে 5 লক্ষ কোটি গাছ বাঁচালে, গাছ যদি আমরা পুঁততে পারি তাহলে হয়তো বাঁচাতে পারবো আমরা পৃথিবীকে। ফলে প্রত্যেকেই প্রত্যেকের মতন করে তারা পরিবেশকে বাঁচানোর চেষ্টা করুন। আমি সবাইকে বলবো গাছ লাগান, পরিবেশ বাঁচান, মানব সমাজকে রক্ষা করুন।
আজকে কোন কোন এলাকায় কতগুলো গাছ লাগালেন?
আমরা শুরু করলাম, আমরা প্রতীকীভাবে শুরু করলাম। এখানে আমরা বার্তা দিলাম সবাইকে যে এটা হচ্ছে আমাদের কর্মসূচি। রাজনৈতিক কর্মসূচি মানে এক ঢালা নয়, রাজনৈতিক কর্মসূচি মানে মানুষের জন্য, রাজনৈতিক কর্মসূচি মানে সমাজের জন্য। ফলে এইটাও একটা রাজনৈতিক কর্মসূচি। সেই কর্মসূচিটা আমরা বার্তা দিলাম, এখন থেকে সমস্ত দিকে আমাদের কর্মীরা এই কাজ শুরু করবে।
আচ্ছা, এই প্রসঙ্গে বলি, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবার গ্রিন ইলেকশন ঘোষণা করা হয়েছে এবং নদিয়াতেও বেশ কিছু ভোট কেন্দ্রে গাছ লাগানো হয়েছে। তাই নিয়ে কটাক্ষও হয়েছে, কারণ গাছগুলো ইতিমধ্যেই মারা গেছে। আপনিও লাগাচ্ছেন, এই সময়টা উপযুক্ত নয়।
জ্যোতিবাবু যে কোনো জিনিস যখন উদ্বোধন করতেন হেসে বলতেন যে এটা শেষ হবে তো। আমাদের এখানে আমাদের হরেকৃষ্ণ কুমার সমাজ বিজ্ঞান কেন্দ্র এবং কল্যাণী মহাবিদ্যালয় এবং স্নেহাংশুকান্ত আচার্য ইনস্টিটিউট অফ ল উনি উদ্বোধন করেছিলেন 2005 সালে। উদ্বোধন করার সঙ্গে সঙ্গে উনি বলেছিলেন যে এটা শেষ হবে তো নাকি পাথর থাকবে। 2006 সালে আমরা উদ্বোধন করেছিলাম। ফলে আমরা কথা এবং কাজ দুটো এক জায়গায় রাখি। ফলে যে কথা আমরা বললাম সেটা কাজে রূপান্তরিত করব। ওটা কোনো পোশাকি ব্যাপার নয়। গ্রিন গ্রিন মুখে বলা যায়, সরকার বলে, কিন্তু আসলে গ্রিনের দিকে হাঁটে না। হাঁটে যেটা, সেটা হচ্ছে কর্পোরেট হাউসকে পুষ্ট করবার জন্য।
এখনো পর্যন্ত যেটা অরণ্য সৃজন সপ্তাহ যেটা চলে, সেটা বর্ষার মধ্যে পড়ে, গাছ তখন স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। এখন বাঁচানোটা যথেষ্ট কষ্টকর, কিভাবে বাঁচাবেন মনে করছেন?
গাছ পোতার ছবিটা দেখা যায়, গাছটা বাড়লো কি না, তার কি হলো তার দেখা যায় না।
এটা
কারণ দেখবে কি করে, কারণ এটা বড় হলেই তৃণমূল সেটা কর্তন করছে, কাটছে এবং তারপরে তুলে দিচ্ছে বাজারে। ফলে সেই জন্য আপনারা দেখবেন যে আমি এসে ঢোকার সময় বললাম যে আমাদের পরিচর্যা করতে হবে, আর আমাদের এটাকে শুধুমাত্র নেতাদের মধ্যে রাখলে হবে না, এটা আমাদের কর্মীদের মধ্যে, সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
ঠিক আছে।